পুনে শহরের সকাল। রোদ ঠিকমতো উঠেছে, কিন্তু মানুষের ব্যস্ততায় যেন সূর্যের আলো হারিয়ে গেছে। শিবাজীনগর রেল স্টেশন তখন গমগম করছে। ট্রেনের হুইসেল, যাত্রীদের তাড়াহুড়ো, চায়ের দোকানের কেতলির শব্দ আর মাঝে মাঝে ভিক্ষুকদের কণ্ঠে করুণ আহ্বান। লোকজন কেউ ট্রেনে উঠছে, কেউ নামছে, কেউ আবার ফোনে ব্যস্ত। এই ভিড়ের মধ্যেই এক কোণে বসে আছে এক অন্ধ ভিখারি। তার বয়স 40-এর কাছাকাছি, চোখে কালো চশমা, হাতে সাদা লাঠি। তার পরনের পোশাক মলিন, গলায় পুরনো একটা গামছা ঝুলছে, সামনে পিতলের একটা ছোট বাটি রাখা। বেলাগাম ট্রেনের আওয়াজে মাঝে মাঝে তার কণ্ঠ মিশে যায়, দয়া করুন বাবা, একটু দান করুন মা, ভগবান ভালো রাখবেন। চারপাশের মানুষ কেউ তাকায়, কেউ তাকায় না। কারো মুখে করুণা, কারো চোখে অবহেলা। কেউ একটা 2 টাকা ফেলে এগিয়ে যায়, কেউ পাশ কাটিয়ে বলে, এইসব লোকজন তো এখন ব্যবসা করে। কিন্তু কেউ জানে না, এই ভিখারিই আসলে DSP অরিন্দম সেন, পুনে পুলিশের একজন সৎ ও বুদ্ধিমান অফিসার। আজ তিনি ছদ্মবেশে এসেছেন এক বড় তদন্তের কাজে। গত কয়েক মাস ধরে স্টেশনে খবর আসছিল, কিছু স্থানীয় পুলিশ নিয়মিতভাবে ভিক্ষুক ও দোকানদারদের কাছ থেকে টাকা তোলে। এই অবৈধ আদায়ের প্রমাণ পেতে আজ অরিন্দম নিজেই মাঠে নেমেছেন, একজন অন্ধ ভিখারি হয়ে সত্যের চোখে আলো দেখাতে। হঠাৎ এক তরুণী রীনা দাস তার চায়ের দোকান থেকে এগিয়ে আসে। হাতে এক কাপ চা নিয়ে বলে, বাবা, এই নিন গরম চা, আজ ঠান্ডা বেশ। অরিন্দম হেসে বলে, ধন্যবাদ মা, এখনও কিছু মানুষ আছে যারা চোখে নয়, মনে দেখে। স্টেশনের ভিড়ে ভিক্ষুক অরিন্দম চুপচাপ বসে থাকে, চারপাশে তাকায় না, কিন্তু তার কান সব শোনে। দুর্নীতির ফিসফিসানি, অন্যায়ের আওয়াজ আর সময়ের চাপে হারিয়ে যাওয়া মানবিকতার সুর। আজকের দিনটা হবে অন্যরকম, কারণ আজ অন্ধ ভিখারির ছদ্মবেশে সত্যের চোখ খুলতে যাচ্ছে এক DSP. অরিন্দম সেন পুনে জেলার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, পেশায় কঠোর, চরিত্রে সৎ আর নীতিতে অটল এক অফিসার। তিনি বিশ্বাস করেন, আইন মানে ভয় নয়, ন্যায় বিচার। কিন্তু গত কয়েক মাস ধরে তার নিজের বিভাগের কিছু সদস্যের নাম ঘুরছে এক ভয়ানক অভিযোগে। স্টেশনের আশেপাশে থাকা গরিব মানুষদের কাছ থেকে নিয়মিত চাঁদা তোলা হয়, আর সেটা কেউ কেউ পুলিশের নাম ভাঙিয়ে। অরিন্দম জানতেন, এই দুর্নীতির দাগ যদি প্রমাণ ছাড়া ছড়ায়, পুরো বিভাগের মান মর্যাদা নষ্ট হবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের চোখে সত্য দেখা দরকার। কিন্তু পুলিশের চোখে সত্য দেখা সবসময় সম্ভব হয় না, কারণ সবাই তখন মুখোশ পরে নেয়। তখনই তার মাথায় আসে এক চমকপ্রদ পরিকল্পনা, ছদ্মবেশে নেমে পড়া। কিন্তু কি ছদ্মবেশ নিলে কেউ চিনবে না?
অবশেষে বেছে নিলেন অন্ধ ভিখারি রূপ, একজন যাকে সবাই দেখে কিন্তু কেউ মনোযোগ দেয় না, যার উপস্থিতি থাকে কিন্তু গুরুত্ব থাকে না। ঠিক সেখানেই তিনি চাইলেন নিজেকে লুকিয়ে রাখতে, মানুষের চোখের সামনে থেকেই। 3 সপ্তাহ আগেই তিনি পরিকল্পনা শুরু করেন। পুরনো কাপড় সংগ্রহ করেন, চোখে গাঢ় কালো চশমা, হাতে সাদা লাঠি, আর নিজের টিমের কাউকে কিছু জানাননি, কারণ তিনি জানতেন যদি খবর ছড়িয়ে পড়ে সত্য ধরা দেবে না। আজ সকাল থেকেই তিনি স্টেশনে বসে আছেন। চারপাশের মানুষের চলাফেরা, দোকানদারদের কথাবার্তা, পুলিশের টহল সব পর্যবেক্ষণ করছেন। কখনো মাথা নিচু, কখনো কানে মনোযোগ। তার মনে একটাই ভাবনা, আজ যদি আমি এই দুর্নীতির প্রমাণ ধরতে পারি, তাহলে সাধারণ মানুষের মধ্যে পুলিশের প্রতি বিশ্বাসটা আবার ফিরবে। কিন্তু তিনি জানতেন না, আজকের দিন শুধু তদন্তের দিন নয়, এদিন তার জীবনের মোড়ও ঘুরে যাবে, যখন সত্য উল্টো পথে হাঁটবে আর মুখোশ খুলে পড়বে এমন কিছু মানুষের, যাদের তিনি একসময় নিজের দলের অংশ ভেবেছিলেন। পুনে রেলস্টেশনের দুপুর, রোদটা যেন কাচ ভেদ করে পিছে আগুন ঢালছে। ভিক্ষুকদের ভিড়ে বসে আছেন অরিন্দম সেন। ছেঁড়া জামা, মাথায় পুরনো গামছা, মুখে ধুলোর দাগ, চোখে কালো চশমা। চারপাশে মানুষের ভিড়, ট্রেনের সিটি আর চায়ের দোকান থেকে ভেসে আসছে এক কাপ কাটিং চায়ের ডাক। ঠিক তখনই দূর থেকে তিনজন পুলিশ কনস্টেবলকে দেখা গেল এগিয়ে আসতে। তাদের একজনের নাম সুনীল, বাকিদের নাম রাজু আর গোপাল। তারা হাঁটতে হাঁটতে চারপাশে তাকাচ্ছিল, যেন কারো খোঁজ করছে। অরিন্দম কান খাড়া করল। সুনীল নিচু গলায় বলে উঠল, এই ভিখারিগুলো অনেক কামাই করে রে ভাই, রোজই তো ট্রেন আসে যায়, 1000 টাকা তোলে না ওরা কম না, একটু রোজগার আমাদেরও হোক। রাজু হেসে উত্তর দিল, চলো দেখি কারা আছে আজ, টিফিনের টাকাটা ওদের কাছ থেকে উঠিয়ে নিই। তিনজন মিলে স্টেশনের কোণে বসা ভিক্ষুকদের দিকে এগিয়ে গেল। প্রথমে এক বৃদ্ধাকে বলল, কি মা, আজ কেমন কামাই? চলো একটু দে, না হলে কাল থেকে বসতে পারবি না এখানে। ভীত সন্ত্রস্ত মুখে বৃদ্ধা তার পুরনো থলে থেকে 20 টাকা বের করে দিল। তারা সেটা নিয়ে হাসতে হাসতে সামনে এগোল। এবার তাদের চোখ পড়ে গেল অরিন্দমের ওপর। অরিন্দম তখন মাথা নিচু করে বসে হাতে লাঠি ধরে আছে। সুনীল তার সামনে এসে বলল, এই অন্ধ, তুইও কি দিনের শেষে টাকা জমাস না? চলো একটু রোজগার তোরও দেখি। অরিন্দম নরম গলায় জিজ্ঞেস করল, বাবু, আমি তো ভিখারি মানুষ, কি টাকা দেব?
রাজু ঠোঁট বাঁকিয়ে বলল, ভিখারি বলেই তো টাকা দিবি। জায়গাটা আমাদের থানা এলাকার, বসে ভিক্ষা করতে হলে খাজনা দিতে হয়। চারপাশের মানুষজন থমকে তাকিয়ে রইল। কেউ ফিসফিস করছিল, কেউ ভিডিও তুলছিল। অরিন্দম বুঝলেন এখন কিছু বললে তার ছদ্মবেশ ফাঁস হয়ে যাবে। তাই তিনি শান্ত গলায় বললেন, আমি তো সত্যি অন্ধবাবু, আমার কাছে কিছুই নেই। সুনীল এবার রেগে গিয়ে অরিন্দমের থলের ভেতর হাত ঢুকিয়ে দিল। ভেতর থেকে কয়েকটা কয়েন পড়ে গেল মাটিতে। এই কটা টাকা লুকাচ্ছিলি, বলে সে ঝাঁকুনি দিল লাঠিটা থেকে। সেই মুহূর্তে অরিন্দমের ভেতরে আগুন জ্বলে উঠল, কিন্তু তিনিই নিজেকে থামালেন, কারণ তার উদ্দেশ্য রাগ নয়, প্রমাণ সংগ্রহ। তিনি মনে মনে ভাবলেন, যদি আজ আমি নিজেকে সামলাতে না পারি, তাহলে এই সত্য কখনো প্রকাশ পাবে না। চারপাশের চোখগুলো এখন যেন সব তাকে ঘিরে ফেলেছে। একজন ভিখারি আর তিনজন পুলিশ, কিন্তু কেউ জানে না এই ভিখারির পরিচয় একদিন তাদের দুনিয়া উল্টে দেবে। পুনে রেল স্টেশনের সেই দুপুরটা এখন এক অদ্ভুত নীরবতায় ভরা। চারদিকে ভিড় জমে গেছে। কেউ দাঁড়িয়ে, কেউ মোবাইল হাতে ভিডিও করছে। সবার চোখে কৌতূহল, পুলিশ এক অন্ধ ভিখারিকে এমন আচরণ করছে কেন? সুনীল এবার আগ বাড়িয়ে বলল, এই বুড়ো, নাটক বন্ধ কর। অন্ধ অন্ধ বলছিস, দেখি সত্যি অন্ধ কিনা। বলেই সে হঠাৎ করে অরিন্দমের কালো চশমাটা খুলে ফেলল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। অরিন্দম তার চোখ বন্ধ করে রাখল, যেন সত্যিই দেখতে পায় না। কিন্তু পাশে থাকা রাজু মুচকি হেসে বলল, এইসব ড্রামাবাজদের আমি চিনি, চলো থানায় গিয়ে মজা দেখাই। চারপাশের লোকজনের ফিসফিসানি বাড়তে লাগল। কেউ কেউ বলতে লাগল, এই কেমন পুলিশ, অন্ধ ভিখারির কাছ থেকেও টাকা নিচ্ছে। ভিডিও তোল ভাই, এটা সোশ্যাল মিডিয়ায় দিলে ভাইরাল হবে। একজন কলেজ ছাত্র মোবাইল তুলে রেকর্ড করতে শুরু করল। অরিন্দম শান্তভাবে বসে রইল, মুখে এক বিন্দু ভয় নেই। তার ঠোঁটে হালকা হাসি খেলে গেল, যেন তিনি জানেন আর কিছুক্ষণের মধ্যেই সব বদলে যাবে। তখনই সুনীল চিৎকার করে উঠল, এই বুড়ো, নাটক করিস না, টাকা দিবি না? আর বলেই সে অরিন্দমের লাঠিটা ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে মারল। লাঠিটা মাটিতে পড়তেই এক কর্কশ শব্দ হল। এক মুহূর্তে ভিড়ের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ল, এরা অন্ধ মানুষকে মারছে, এটা অন্যায়। একজন মহিলা এগিয়ে এসে বলল, আপনারা তো রক্ষা করার জন্য আছেন, মারার জন্য নয়। পুলিশরা তার দিকে চেয়ে চেঁচিয়ে উঠল, চুপ থাকুন, আমাদের কাজে হস্তক্ষেপ করবেন না। এই সময় অরিন্দম ধীরে ধীরে দাঁড়িয়ে উঠলেন। তার মুখের ভাব এক মুহূর্তে বদলে গেল। সেই শান্ত চেহারার ভিখারি যেন এক দৃঢ়চেতা মানুষের রূপ নিলেন। ভিড়ের মধ্যে কেউ বলল, এই লোকটার কণ্ঠস্বরটা চেনা চেনা লাগছে।
অরিন্দম শান্ত গলায় বললেন, আমি কথা বলবো, তবে সামান্য পরেই। আজ তোমরা যা করেছ তার প্রতিটি মুহূর্ত আমি দেখেছি, শুধু চোখ দিয়ে নয়, অন্তর দিয়ে।
তারই রহস্যময় উত্তর শুনে সবাই স্তব্ধ। পুলিশরা বিভ্রান্ত, আর ক্যামেরার লেন্সগুলো এখন সরাসরি তার দিকে ফোকাস করছে। এই মুহূর্তে কেউই বুঝতে পারছে না যে মানুষটিকে তারা অন্ধ ভিখারি ভেবে অপমান করল, তিনি আসলে এমন এক পরিচয় বহন করছেন যা তাদের ভবিষ্যৎ কাঁপিয়ে দেবে। স্টেশনের ভিড় তখন গমগম করছে। পুলিশদের চিৎকার, জনতার ফিসফিসানি আর ক্যামেরার ফ্ল্যাশ, সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে। অরিন্দম, যিনি এতক্ষণ পর্যন্ত অন্ধ ভিখারি রূপে ছিলেন, এবার মাথা তুলে দাঁড়ালেন। তার কণ্ঠে এক দৃঢ় অথচ ঠান্ডা সুর, তোমরা জানো কাকে অপমান করলে? সুনীল হেসে বলল, চুপ কর বুড়ো, অত কথা বলিস না, থানায় নিয়ে গিয়ে বলবি কে। অরিন্দম ধীরে ধীরে নিজের পকেট থেকে একটা কালো আইডি কার্ড বের করলেন। তারপর চশমাটা খুলে ফেললেন। চোখে কোনো অন্ধত্বের চিহ্ন নেই, বরং এক অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি। ভিড়ের মধ্যে নিস্তব্ধতা নেমে এলো। তিনি গম্ভীর গলায় বললেন, Deputy Superintendent of Police, Pune Division, Arindam Sen. এই কথাটা শুনে যেন সময় থেমে গেল। চারপাশে হঠাৎ নিস্তব্ধতা, তারপরে বিস্ময়ের ঢেউ। সবাই একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। একজন বৃদ্ধ বলল, এই লোকটা তো পুলিশ অফিসার, আমরা তো ভাবলাম ভিখারি। অরিন্দমের পাশে থাকা রেলওয়ে কন্ট্রোল রুমের ইনচার্জ তাড়াতাড়ি দৌড়ে এলো। স্যার, আপনি আজ এখানে কিভাবে? অরিন্দম গম্ভীর মুখে বললেন, এই শহরের স্টেশনে ভিখারিদের কাছ থেকে টাকা চাওয়া, সাধারণ মানুষকে হয়রানি করা, এই অভিযোগ বহুদিন ধরেই পাচ্ছিলাম। আজ আমি নিজের চোখে দেখতে চেয়েছিলাম আইন রক্ষাকারীরা কতটা মানবিক। সুনীল আর রাজু তখন কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে, তাদের মুখ ফ্যাকাশে। অরিন্দমের কণ্ঠ আরও গভীর হল, অন্ধ আমি নই, অন্ধ তো তোমরা, যাদের বিবেক দেখতে পায় না। জনতার মধ্যে হাততালি পড়ল। কেউ মোবাইল নামিয়ে সম্মান জানালো, কেউ চোখ মুছল। এক বৃদ্ধা এসে তার পায়ে ছুঁয়ে বলল, বাবা, আজ আপনি আমাদের চোখ খুলে দিলেন। অরিন্দম ধীরে ধীরে বললেন, আমি শুধু চেয়েছিলাম দেখতে একজন দরিদ্র মানুষের সঙ্গে তোমরা কেমন আচরণ করো। আজ তার উত্তর পেয়ে গেলাম। এরপর তিনি স্থানীয় ইনচার্জকে আদেশ দিলেন, এই দুই পুলিশকে এক্ষুনি সাসপেন্ড করো, আর যারা সত্যের পক্ষে দাঁড়িয়েছে তাদের ধন্যবাদ জানাও। জনতার ভিড়ে তখন একটাই প্রতিধ্বনি, জয় হোক সৎ পুলিশের। অরিন্দমের মুখে এক শান্ত হাসি। তিনি লাঠিটা হাতে নিয়ে ধীরে ধীরে চলে গেলেন, যেন আবারও অদৃশ্য হয়ে গেলেন সাধারণ মানুষের ভিড়ে। কিন্তু তার কাজ সেই দিন ইতিহাস হয়ে রইল।
পরের দিন সকাল। পুনে শহরের প্রায় প্রতিটি নিউজ চ্যানেল, ইউটিউব চ্যানেল আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটাই খবর ছড়িয়ে পড়েছে: DSP অরিন্দম সেন ছদ্মবেশে অন্ধ ভিখারি সেজে দুর্নীতিগ্রস্ত পুলিশদের হাতে নাতে ধরলেন। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। যে যুবকটা আগের দিন ঘটনাস্থলে মোবাইলে ভিডিও তুলেছিল, সে ভিডিও আপলোড করার কয়েক ঘন্টার মধ্যেই লক্ষ লক্ষ ভিউ হয়ে যায়। মানুষ কমেন্টে লিখতে শুরু করে, এমন অফিসারই দেশের গর্ব, এই ভিখারির ছদ্মবেশে লুকিয়েছিল ভারতের আসল নায়ক। নিউজ স্টুডিওতে বসে অ্যাঙ্কাররা বলছে, পুনে স্টেশনের ঘটনার পর মানুষের চোখ খুলে গেছে। আজ আমরা বুঝেছি, দরিদ্র দেখলেই ছোট ভাবা যায় না। টুইটার বা এক্সে #DSP Arindam Sen, #RealHero, #BlindJustice trend করতে শুরু করে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ অফিসাররা তাকে স্যালুট জানালেন। এমনকি মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীও টুইট করলেন, অরিন্দম সেন দেখিয়ে দিলেন ন্যায় বিচার শুধু কথাই নয়, কাজে প্রমাণ করতে হয়। কিন্তু এই ভাইরাল খবর কেবল প্রশংসা আনেনি, এটি মানুষকে আত্মসমালোচনার দিকেও ঠেলে দিয়েছে। রাস্তায় সাধারণ মানুষ বলতে শুরু করল, আমরা কতবার এমন ভিখারিদের দিকে অবহেলায় তাকাই, যদি তাদের কেউ এমন সাহসী মানুষ হয়। সোফিয়া নামের এক কলেজ ছাত্রী ভিডিও দেখে পোস্ট করল, আজ থেকে আমি কারো অবস্থা দেখে বিচার করব না, এই DSP সাহেব আমাদের শিক্ষা দিয়েছেন। রেলওয়ে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেয়। যে দুই পুলিশ ভিখারির কাছ থেকে টাকা চাইছিল তাদের সাসপেন্ড করে তদন্ত শুরু হয়। আর অরিন্দম সেনের সাহসিকতা উপলক্ষে তাকে গ্যালেন্ট্রি মেডেল ফর ইন্টেগ্রিটি দেওয়ার ঘোষণা হয়। সন্ধ্যায় যখন তিনি নিজের ঘরে বসেছিলেন, টিভিতে দেখলেন তার নামের খবর চলছে, কিন্তু তার মুখে শুধু একটা মৃদু হাসি। তিনি নিজেই বিড়বিড় করে বললেন, মানুষের চোখে আলো ফেলা গেছে, এটাই আমার পুরস্কার। বাইরে হালকা বৃষ্টি পড়ছে। স্টেশনের সেই জায়গায় যেখানে গতকাল মানুষ তাকে তুচ্ছ ভেবেছিল, আজ সেখানে ফুল, মোমবাতি আর একটা ব্যানার টাঙানো, Salute to real hero DSP Arindam Sen. ঘটনার কয়েকদিন পর পুনে শহর এখন শান্ত, কিন্তু মানুষের মনে রয়ে গেছে গতকালের অভিজ্ঞতা। একজন অন্ধ ভিখারি আর এক DSP-র মধ্যে লুকিয়ে থাকা সত্য, যা মানুষকে শিখিয়েছে চোখে নয়, অন্তরে বিচার করতে হয়। অরিন্দম সেন নিজেও অফিসে ফেরে। কর্মচারীরা তাকে স্যালুট জানাচ্ছে, অন্য পুলিশ অফিসাররা সম্মান জানাচ্ছে, কিন্তু তিনি চুপচাপ কাজ শুরু করেছেন, কারণ তার কাছে সত্যিকারের প্রাপ্তি হল মানুষের বিশ্বাস ফিরিয়ে আনা। রেলওয়ে স্টেশনের ভিখারিরা আবারও স্টেশনে বসেছে। তাদের মধ্যে কেউ কেউ প্রথমে ভীত ছিল, কিন্তু এখন তারা জানে একজন সত্যিকারের মানুষ তাদের পাশে আছে, একজন পুলিশ অফিসার যিনি নিজেকে লুকিয়ে হলেও সত্য দেখেছেন। সোশ্যাল মিডিয়া এখন আর কেবল নিউজ নয়, শিক্ষা। স্কুল, কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান এই ঘটনার ভিডিও দেখাচ্ছে। ছাত্ররা শিখছে, মানুষকে তার বাহ্যিক অবস্থায় নয়, তার চরিত্র ও কাজের মাধ্যমে বিচার করতে হয়। পুলিশের এক তরুণ অফিসার মন্তব্য করছে, আজ থেকে আমাদের মধ্যে এক নতুন সংস্কৃতি জন্ম নেবে, ভিক্ষুকের সঙ্গে আচরণ এবং সাধারণ মানুষের মর্যাদা রক্ষা। অরিন্দম নিজেও জানেন, একজন সাহসী মানুষ শুধু আইন রক্ষায় নয়, সমাজের নৈতিকতা রক্ষায়ও দায়িত্বশীল হয়। তার কাজ মনে করিয়ে দিয়েছে, ন্যায় বিচারের জন্য সাহস এবং মানবিকতা দুটোই অপরিহার্য।
গল্প শেষ হয় এই বার্তায়, কোনো মানুষ ছোট নয়, তার পরিস্থিতি ছোট হতে পারে। কোনো কাজ তুচ্ছ নয়, যতক্ষণ তা সৎ এবং মানবিক হয়। সত্যি, ন্যায় এবং মানবিকতা দেখানোর জন্য সাহস চাই, আর সেই সাহস সমাজকে বদলে দিতে পারে। শেষ মুহূর্তে ক্যামেরার লেন্সে স্টেশনের সেই জায়গা ধরা পড়ে, যেখানে অরিন্দম ছদ্মবেশে বসেছিল। একটা ছোট্ট ব্যানার লেখা আছে, মানবিকতা ও সাহসী প্রকৃত শক্তি। এখানেই দর্শক বা দর্শিকা উপলব্ধি করবে, একটি সাধারণ ভিখারি, এক DSP এবং মানুষের অন্তরের সত্য মিলিয়ে যে শিক্ষা পাওয়া যায়, তা আজকের সমাজের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আপনারা যদি সাহস, ন্যায় বিচার এবং অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করতে ভুলবেন না।